কিসের জমি? তোমাদের বাবারা রেখে গেছে জমি? যা, জমি টমি পাবি না এখান থেকে, দূর হ।
জমি পাবো না মানে?
আমার বাবা মা তো মারা গেল, বাবার জমি জায়গাও নাই। আমার তো নানা জমি জায়গা ছিল, আমার মার অবর্তমানে জমি জায়গা তো আমিই পাবো। দেখি আমার খালাতো ভাই আকবরের কাছে যাই। আকবর, বাড়ি আছিস নাকি রে আকবর?
কে ভাই?
আমি নবাব।
আয় ভাই, ঘরে এসে বস। কি ব্যাপার, তোকে তো আর দেখাই যায় না খো।
কাজের চাপে আসাই যায় না।
কি মনে করে আসলি বল?
আমার নানার বাড়ি জমি জায়গা তো অনেক ছিল, আমাদের তো কিছুই দেয়নি। চল দেখি গিয়ে পাই কি না।
আরে শালা, পাবো না মানে? জমিগুলো আমাকে একবার শুধু দেখিয়ে দে, আমি সব দখল করে নেব।
তাহলে আমাদের ভাই রবুলের কাছে চল।
তাহলে ভাই চ, কিন্তু আমি আগে আগে যাব।
শালার কানা দেখতে পাই না, আবার আগে আগে যাবে। আরে শালা, কানা এদে এমনি না, এদে এমনি।
আরে কিসে পা দিলাম রে ভাই? কাদায় পা দিলাম না গোবরে পা দিলাম? শুনে দেখি। কি দুর্গন্ধ রে ভাই! ওহ নো, ডিসগাস্টিং।
শালার কানা দেখতে পায় না, আবার গুহে পা দিয়েছে, আবার ইংরেজি মারাচ্ছে। চল শালা কানা, আমার পিছে পিছে চল। রবুল আছিস নাকি রে বাড়িতে, রবুল?
কে রে, কি পাচ্ছিস পাচ্ছিস বলছিস? আমি তো কিছু পাচ্ছি না।
শালা পাচ্ছিস পাচ্ছিস করছে না, আছিস তাই শুধাচ্ছে।
কানে কাছে এসে বলছিস কেন? আমি কি ঠসা নাকি? বলছিস দূর থেকে বল।
দেখ শালা ঠসা, স্বীকার করবে না।
আমি আবার কি খাচ্ছি রে? তোরা খাচ্ছিস খাচ্ছিস বলছিস তো দেখে রেখে।
আরে ভাই, খাচ্ছিস খাচ্ছিস বলছে না, দেখছিস তা বলছে। পাগল হয়ে যাবো কানা ঠসাকে নিয়ে। চল শালা, আমার পিছে পিছে চল।
আজকে আমি পেঁয়াজি খাবো, তোরা কি আনতে পারবি? তাহলে আমি যাব না।
ইমনা।
পিয়াজি পরে খাস, আগে চল মামার বাড়ি, জমি গালা উদ্ধার করি।
শালা কানা, আমি বলছি নে দে ঠসা বলছে। চ।
কে রে শালা, ধাক্কা মেরে চলে আসিস? রাত বলে ছেড়ে দিলাম, দিন হলে তোকে দেখাইতাম আমি।
শালা লিজে কান্না, শালা পরকে বলছে।
শালার কানালিও বিপদ, দিন কে আবার রাত বলছে।
মামা, ও মামা, বাড়িতে আছো নাকি?
কে রে তোরা?
আমরা তোমার ভাগ্নে মামা।
কি মনে করে?
আমরা এসেছি তোমার কাছে মামা,
আরে শালা কানা, ওই দিকে না এই দিকে।
আমাদের মায়ের জমির ভাগ নিতে।
জমি নিবা? কিসের জমি? তোমাদের বাবারা রেখে গেছে জমি? যা, জমি টমি পাবি না এখান থেকে, দূরে।
জমি পাবো না মানে? আমরা তাহলে থানায় যাব।
যা তাহলে থানায় দেখা হবে।
ভাই, আমাকে 10 কাঠা জমি বেশি দিস.
দেখো শালা ঠসার কথা শুনো ধিনি।
শালা ঠসা জমি দিচ্ছে না, আগে থানায় চ।